ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই শিখতে পারবে।
এক এ ক এক। দুই দর সুকার দু ই দুই। তিন তর শিকার তি দন্ত ন তিন। চার চ আকার চা র চার। পাঁচ প চন্দ্রবিন্দু আকার পা চ পাঁচ। ছয় ছ অন্তঃস্থ অ ছয়। সাত দন্তস আকার সা ত সাত। আট আট আট। নয় দন্ত ন অন্তঃস্থ অ নয়। দশ দ তালব্য স দশ।
ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই পড়তে পারবে।
এক এ ক এক। দুই দর সুকার দু ই দুই। তিন তর শিকার তি দন্ত ন তিন। চার চ আকার চা র চার। পাঁচ প চন্দ্রবিন্দু আকার পা চ পাঁচ। ছয় ছ অন্তঃস্থ অ ছয়। সাত দন্তস আকার সা ত সাত। আট আট আট। নয় দন্ত ন অন্তঃস্থ অ নয়। দশ দ তালব্য স দশ।
ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই পড়তে পারবে।
এক এ ক এক। দুই দর সুকার দু ই দুই। তিন তর শিকার তি দন্ত ন তিন। চার চ আকার চা র চার। পাঁচ প চন্দ্রবিন্দু আকার পা চ পাঁচ। ছয় ছ অন্তঃস্থ অ ছয়। সাত দন্তস আকার সা ত সাত। আট আট আট। নয় দন্ত ন অন্তঃস্থ অ নয়। দশ দ তালব্য স দশ।
ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই পড়তে পারবে।
এক এ ক এক। দুই দরসুকার দু ই দুই। তিন তরশিকার তি দন্ত ন তিন। চার চ আকার চা র চার। পাঁচ প চন্দ্রবিন্দু আকার পা চ পাঁচ। ছয় ছ অন্তঃস্থ অ ছয়। সাত দন্তস আকার সা ত সাত। আট আট আট। নয় দন্ত ন অন্তঃস্থ অ নয়। দশ দ তালব্য স দশ।
ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই পড়তে পারবে।
এক এ ক এক। দুই দরসুকার দু ই দুই। তিন তরশিকার তি দন্ত ন তিন। চার চ আকার চা র চার। পাঁচ প চন্দ্রবিন্দু আকার পা চ পাঁচ। ছয় ছ অন্তঃস্থ অ ছয়। সাত দন্তস আকার সা ত সাত। আট আট আট। নয় দন্ত ন অন্তঃস্থ অ নয়। দশ দ তালব্য স দশ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।